খোলা আকাশের নিচে এভাবেই কষ্ট করে ওনাদের থাকতে হয়। দেখতে পাচ্ছেন সকালবেলার রান্না হচ্ছে। কাকা কি রান্না করতেছেন আজকে?
এই তো পটল,
ভাত রান্না হচ্ছে আর পটল ভাজি করবেন।
সয়াবিন, ভাত রান্না করতেছি, পটল ভাজি করতেছি।
এই যে এভাবেই ওনারা এই পালন করেন আর এখানে থাকেন। এই শীতের সময় কষ্ট হয় না?
থাকিয়ে পালন করিয়ে দিন কষ্ট করিয়ে কি হবে রে বাবা।
না, বর্ষার দিনে একটু সমস্যা।
আচ্ছা, এই খোলামেলা জায়গায় থাকেন, আপনাদের সমস্যা হয় না?
না,
সমস্যা হলে আর কি থাকা যায়, বিদেশ করলে তো একটু সমস্যা মাইনেই নিতে হবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন পরিবার রেখে এইভাবেই খোলা মাঠের ভিতরে থাকেন ওনারা। ভাত রান্না হচ্ছে, তরকারি রান্না হবে। কত বছর ধরে কাকা আপনারা এইভাবে এই সারা বছরই?
সারা বছরে চলি বাবা।
আচ্ছা, একদম ছোটবেলা থেকে আপনার। আপনাদের বাড়ি কোথায়?
রংপুর ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানা।
রংপুর থেকে ওনারা আসছেন ওনাদের এখানে। এই যে ভাত রান্না চলছে, একটু পরেই এখানে সয়াবিনের বড়ি ভাজি করবেন এবং পটল ভাজি করবেন। এভাবেই কষ্ট করে ওনারা বসবাস করে থাকেন এখানে। কয় বেলা রান্না করেন?
দুই বেলা,
দুই বেলা। বাড়ি যান কতদিন পর পর?
এই 6 মাস 5 মাস, কেউ 2 মাস, কেউ 1 মাস, কেউ এই যে সকালবেলা
6 মাস 5 মাস। আচ্ছা, এই যে এখানে থাকেন, ঝড় বৃষ্টি হলে এগুলা রাখেন কোথায়?
এইখানেই থাকে, এইভাবেই থাকে।
এভাবে থাকে। আপনারা এখানে এই যে পানি ঢুকে যায় না?
আমি ঢুকলে এখন কি করবে, কষ্ট করে আজ।
কষ্ট করে চলতে হয় পরিবারের জন্য না?
হ্যাঁ,
কয়শো আছে আপনাদের?
এটি আছে 92টে।
92টা না? দেখতে পাচ্ছেন ভাত রান্না হচ্ছে। এভাবেই কষ্ট করে ওনারা এখানে জীবনযাপন করে থাকেন। রোদ বৃষ্টি ঝড় সবকিছু কিন্তু এভাবেই চলে ওনাদের।
এটা লালন পালন করে, এটা হলো প্রোডাকশন।
আচ্ছা
এখানে গাব হবো, আর আলাদা বাচ্চা হইলে আলাদা করে দিই।
আচ্ছা, বাচ্চা হলে আপনারা এটা আলাদা করে দেন।
হ্যাঁ,
এমনিতে আপনাদের বেতন দেয় কি হবে নাকি আপনাদের নিজেদের এগুলা?
না বেতনদারি এই 12-13 হাজার করে দেয়, এত কম।
কত করে? 12-13 হাজার। এত কম? এত পরিবার রেখে এত দূরে আসছেন, মাত্র 12-13 হাজার টাকা বেতনে ওনারা এই কাজ করে থাকেন। দেখতে পাচ্ছেন এই যে খোলা আকাশের নিচে এইভাবেই কষ্ট করে ওনারা বসবাস করেন। এই যে কাকা ভাতের মার ফেলার জন্য নিয়ে যাচ্ছে। কাকা এখন ভাতের মার ফেলবেন।
কাকা, এই যে নিজেদের রান্না করে খাইতে কষ্ট হয় না?
দেখ করে বা কষ্ট মনে করে চলতেছি। আমার বয়সে চলেছে 64।
64। আচ্ছা, একদম ছোটবেলা থেকে তাহলে এই কাজ করেন।
ছোটবেলায় থেকে।
কতটা কষ্ট করে ওনাদের এই খোলা আকাশের নিচে থাকতে হয়, দেখতে পাচ্ছেন জীবন কত কষ্টের। এটা কি ভাজি হবে না?
হুম।
কয় বেলা রান্না হচ্ছে এখানে?
দুবেলা।
দুবেলা। আবার রাতে রান্না করবেন?
হুম।
সকালবেলা রান্না করে খেয়ে আবার খাবার রেখে যাবেন, দুপুরে খাবেন, রাতে আবার রান্না হবে। কাকা ভাত রান্না করলেন, ভাতের মার ফেলে এখানে রেখে দিচ্ছেন, আর এখানে কাকা তরকারি রান্না করতেছেন। আলু দিয়ে পটল দিয়ে ভাজি হচ্ছে। এটা দিয়েই দুই বেলা খেতে হবে, সকালে এবং দুপুরে। রান্না শেষ,
চুলো ঢালো একবারে।
রান্না বান্না শেষ। কাকা এখন খাওয়ার জন্য ভাত দিয়ে দিচ্ছেন বলে। ও, দুজনে খাবেন আর একজনের ডিউটি চলবে না?
হ্যাঁ।
দেখেন ওনাদের কড়া নিয়ম, এই যে এখানে রান্না করলেন ওনারা, কাকা ডিউটি করলেন, ওইখানে উনি আবার এখন ডিউটিতে গেছেন, আবার এই যে এখানে কাকারা খাবেন, আপনার খাওয়া শেষ হলে আবার ওনারা খাবে, তাই তো?
আর এই
এভাবেই কিন্তু কাজ করতে হয় ওনাদের, অনেক কষ্টের জীবন।
রোদের ভিতরে কাকা ছাতা নিয়েই বসে গেছেন খাবার খেতে, সকালের খাবার। আবার দুপুরে খাবেন না?
দুপুরে পাক হয় না তো, রুটি মুটি খাই,
আচ্ছা, শুকনা খাবার।
শুকনো খাবার।
আবার রাতে কখন রান্না হয়?
রাত 7টা 8টা বাজবো।
আচ্ছা, এটাই ওনাদের ঘর। রাত দিন সবসময় এখানে থাকেন। এই দেখতে পাচ্ছেন এখানে রোদ, এই পাশে একটু ছায়া আছে। কাকা এখানে আসছেন খাবার খেতে, নিজে হাতে রান্না করলেন, এখন তৃপ্তি নিয়ে খাচ্ছেন। এটাই জীবন, তাই না কাকা? এটাই কষ্ট করে চলতে হয়। দেখেন নিচে শুধু একটা পলিথিন বিছিয়ে এখানে রাতে ঘুমান।